এখন দুশো আটষট্টি পৃষ্ঠার সাত এবং আট দাগের যে জ্যামিতি দুটোর প্রশ্ন রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে সাত নম্বরে বলেছে পি কিউ একটি কোণ নিতে হবে, কোণটিকে অর্ধেক করতে হবে, করে আর কিউকে এস পর্যন্ত বর্ধিত করে আবার অর্ধেক করতে হবে। তারপরে আমাদের কোণ পি কিউ এসকে অর্ধেক করলে যে বাহুটা পাবো এক্স কিউ ওয়াই এবং এক্স ওয়াই, এই দুটোর মাঝে যে কোণ কোণটা হবে সেটা আমাদের মান মাপ চাতা দিয়ে মাপতে হবে। তাহলে আমরা প্রথমে কি করলাম, এখানে পি কিউ আর একটা কোণ নিয়ে নিলাম। এবার এই কোণটাকে প্রথমে আমরা কি করব, যেহেতু প্রশ্ন বলেছে অর্ধেক করতে হবে, আমরা অর্ধেক এটাকে করে নিই। যে কোনো মাপের একটা বৃত্তচাপ দিয়ে আমরা এখানে বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার কি করব, এই বৃত্তচাপ যেখানে যেখানে ছেদ করেছে দুটো সরলরেখার উপর, সেখান থেকে আমরা একই মাপের নিয়ে পরপর দুবার বৃত্তচাপ এখানে অঙ্কন করব। এই বৃত্তচাপ অঙ্কন করলে এখানে যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুটাকে আমাদের কিউ বিন্দুর সঙ্গে যোগ করে দিতে হবে। তো এবার যোগ করে দিচ্ছি। যোগ করে দিলে কি হবে, এখানে আমাদের যে এই সরলরেখাটা আসবে তার নাম দিতে হবে কিউ এক্স। তাহলে এখানে আমরা নাম দিচ্ছি, যোগ করে তার নাম দিচ্ছি আমরা কিউ এক্স। তাহলে এখানে আমাদের সমদ্বিখণ্ডকটার নাম কি হলো, কিউ এক্স। আমরা এখানে নাম দিলাম কিউ এক্স। এবার প্রশ্নে কি বলেছে, আর কিউকে এস পর্যন্ত বর্ধিত করতে হবে। আর কিউকে এস পর্যন্ত বর্ধিত করা মানে হচ্ছে আর কিউ যেদিকে আছে তার বিপরীত পাশে, অর্থাৎ আমরা এখানে কি করব, এখানে আর এর বিপরীত পাশে এস বিন্দু থাকবে। তাহলে এখানে এসকে আমরা কিউ থেকে এসকে বর্ধিত করলাম, এটার নাম দিলাম আমরা এখানে হচ্ছে এস। এবার কি হলো, পি কিউ এস এই যে কোণটা তৈরি হলো একে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে এখানে আমরা যে কোনো মাপের একটি আবার বৃত্তচাপ অঙ্কন করে নেব। অঙ্কন করে কিউ বিন্দু থেকে সেই বৃত্তচাপটা অঙ্কন করব। করলে এস কিউ এবং পি কিউকে যে দুটো বিন্দুতে ছেদ করবে সেখান থেকে আবার কি করব আমরা অর্ধেকের পরিমাণ একটু বেশি নিয়ে পরপর দুবার আমরা বৃত্তচাপ এখানে অঙ্কন করব। তাহলে এখান থেকে আমরা বৃত্তচাপ অঙ্কন করছি। এবার এই বৃত্তচাপ দুটি যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুকে আমরা কিউ বিন্দুর সঙ্গে যোগ করে দেব। তাহলে এখানে আমরা যদি যোগ করি তাহলে এইখানে যে সরলরেখাটা পাবো তার নাম দিতে হবে আমাদের কি, এখানে বলেছে কিউ ওয়াই, তাহলে এখানে আমরা নাম দিলাম কিউ ওয়াই। এবার আমাদের কি করতে হবে, কোণ এক্স কিউ ওয়াই এটাকে আমাদের চাঁদার সাহায্যে মেপে নিতে হবে কত ডিগ্রি হবে। তাহলে এবার আমরা চাঁদাটা এখানে বসাচ্ছি, বসালে দেখো আমরা কত ডিগ্রি কোণ পাচ্ছি এখানে। এখানে পাবো আমরা হচ্ছে দেখো নব্বই, নব্বইয়ের পর একানব্বই, বিরানব্বই। তার মানে আমরা কোণটা কি পেলাম এখানে, কোণ পেলাম হচ্ছে কোণ এক্স কিউ ওয়াই সমান চিহ্ন বিরানব্বই ডিগ্রি। এবার আমাদের আট নম্বরে বলেছে পি কিউ একটা সরলরেখা নিতে হবে। পি কিউ সরলরেখা নিয়ে পি বিন্দুতে এবং কিউ বিন্দুতে আমাদের লম্ব অঙ্কন করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করি, কিউ বিন্দুতে একটা লম্ব অঙ্কন করছি।
যে কোনো মাপের আমরা একটা এখানে বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এবার ওই বৃত্তচাপকেই ধরে আমরা পরপর এখানে দুবার বৃত্তচাপ অঙ্কন করছি। এবার কি করলাম, এই বৃত্তচাপ থেকে আবার উপরের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এখানে যে বিন্দুতে ছেদ করবে সেই বৃত্তচাপ দুটি যে বিন্দুতে ছেদ করলো সেখান থেকে কিউ বিন্দু থেকে আমরা যোগ করে দিচ্ছি। তাহলে এখানে যোগ করে দিলাম। এর নাম দিতে হবে কিউ থেকে যেটা হবে তার নাম দিতে হবে কিউ এস। তাহলে এখানে আমরা নাম দিলাম কিউ এস। এবার পি বিন্দুতে আমাদের একটা লম্ব অঙ্কন করতে হবে। তাহলে ঠিক একইভাবে আমরা এখানে কি করলাম, পি বিন্দুতে এখানে একটা লম্ব অঙ্কন করছি। তাহলে এখানে পি বিন্দু থেকে আমরা বৃত্তচাপ অঙ্কন করছি এখানে। এবার একই মাপ নিয়ে কি করব, এই ছেদ বিন্দু থেকে আবার আমরা একটা বৃত্তচাপ করব। আবার এই ছেদ বিন্দু থেকে আবার একটা বৃত্তচাপ এখানে অঙ্কন করলাম। এখানে যে ছেদ বিন্দুটা হলো সেখান থেকে আবার আমরা আরেকটা বৃত্তচাপ এখানে অঙ্কন করলাম। এখন কি করব, এখানে যে বৃত্তচাপ দুটো ছেদ করেছে সেই বিন্দুর সঙ্গে আমরা পি বিন্দুকে যোগ করে দেবো। তাহলে পি বিন্দুর সঙ্গে এই ছেদ বিন্দুটা যোগ করে দিচ্ছি। তার নাম দিতে হবে কি বলেছে এখানে পি এবং আর, তাহলে এখানে আমরা নাম দিচ্ছি পি আর। এখন আমাদের কি বলেছে, এই যে কোণ দুটো উৎপন্ন হলো এদেরকে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। অর্থাৎ এখানে আর পি কিউ এবং এস কিউ পি এই দুটোকে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে এবার আমরা সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। এখানে দেখো যে বৃত্তচাপটা অঙ্কন করা হয়েছে এই বৃত্তচাপ থেকে আমরা পরপর অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণ নিয়ে আমরা এখানে বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এই কোণটা সমদ্বিখণ্ডক হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এখানে পি বিন্দু থেকেও যে বৃত্তচাপটা অঙ্কন করা হয়েছিল সেখান থেকে আমরা পরপর এখানে দুবার বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এখানে কি হলো, আমাদের এটা সমদ্বিখণ্ডক হয়ে গেল। আমরা এখানে এটাকে যোগ করে দিচ্ছি। পি বিন্দু থেকে এইখানে যে বৃত্তচাপ দুটো সমানভাবে ছেদ করেছে এটার সঙ্গে আমরা যোগ করছি, আর এখানে আমরা কিউ বিন্দু থেকে এখানে যে বৃত্তচাপ দুটো ছেদ করেছে সেই বিন্দুর সঙ্গে আমরা এটাকে যোগ করে দিচ্ছি। এবার এই যে সমদ্বিখণ্ডক দুটি সেটা আমাদের এখানে ছেদ করেছে কোন বিন্দুতে, একটা নাম দিতে হবে। ধরো এখানে আমরা নাম দিচ্ছি এখানে ও বিন্দুতে ছেদ করেছে। এবার আমাদের কি বলেছে, পেন্সিল এখানে চাঁদার সাহায্যে যে তিনটি কোণ উৎপন্ন হলো অর্থাৎ ত্রিভুজটা যে উৎপন্ন হলো এই ত্রিভুজের তিনটি কোণের মান আমাদের লিখতে হবে। এখন দেখো আমরা কিন্তু এই দুটো কোণের মান আমরা পেয়ে যাব। সেটা কি করে পাবো, কোণ ও পি কিউ, কোণ ও কিউ পি এবং আমাদের বের করতে হবে কোনটা, কোণ পি ও কিউ। দেখো এখানে আর পি কিউ এটা ছিল কত, লম্ব অঙ্কন করা, এই কোণটা নব্বই ডিগ্রি হয়েছে, একে অর্ধেক করলে কত হবে, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তার মানে ও পি কিউ এটা হবে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এখানে ও কিউ পি এটাও কিন্তু লম্ব লম্ব ছিল, অর্থাৎ নব্বই ডিগ্রি ছিল, তাকে অর্ধেক করলে পঁয়তাল্লিশ ডিগ্রি বের হবে। তাহলে এখানে আমরা লিখব পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলো, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি হয়ে গেল, তার মানে এই কোণটাও কিন্তু আমাদের নব্বই ডিগ্রি হবে। এবার আমরা এখানে মেপে দেখছি। দেখো চাঁদার সাহায্যে যখন আমরা মাপবো তখন আমাদের কত করে হচ্ছে। দেখো চাঁদা দিয়ে যখন মাপতে যাচ্ছি তখন এখানে দেখো এখানে চল্লিশের পরে পঞ্চাশের পর মাঝখানে দেখো পঁয়তাল্লিশ হলো, তার মানে এই কোণটা আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল। এদিকটা যদি আমরা মেপে দেখি তাহলে এখানেও দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। দেখো এখানে আমরা যদি বসাই চাঁদাটা, দেখো এখানে পঁয়তাল্লিশের জায়গায় হচ্ছে, তার মানে এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ হলে এটা অবশ্যই নব্বই ডিগ্রি হবে। তাহলে এই কোণটা দেখো এখন আমরা মেপে দেখছি এখানে, তাহলে এখানে দেখো যখন আমরা চাঁদাটাকে বসাচ্ছি তখন দেখো এখানে আমাদের এটা নব্বই ডিগ্রি হচ্ছে। দেখো এখানে নব্বই ডিগ্রি হয়ে গেল, অর্থাৎ আমাদের সাত এবং আট এই যে দুটি জ্যামিতি ছিল তার সমাধান কিন্তু হয়ে গেল।